আসসালামুআলাইকুম। আজকে একটা মজার কথা বলি। আমাদের ঝিনাইদহ জেলার ৪ আসন থেকে দাড়িপাল্লা মার্কায় পদপ্রার্থী হয়েছেন আমাদের সম্মানিত আবু তালেব স্যার। তো ওনাকে সবসময় আসলে পোস্টারে আমি দেখে এসেছি, সরাসরি কখনো দেখার সৌভাগ্য হয় নাই। তো হঠাৎ করে একদিন কলেজ পাড়া তরকারি হাটায়, কাঁচামাল হাটায় দাঁড়াইছিলাম, রাস্তার পাশে দেখা হলো। দেখা হওয়ার পরে ভালো মন্দ জিজ্ঞেস করলাম, কথাবার্তা হলো। আলহামদুলিল্লাহ, উনি এত নম্রভদ্র এবং ওনার কথাবার্তা এত সুন্দর, আমি এইটা ভেবে অবাক হলাম যে আমাকে সে চেনে না, বা আমি তার দলের কর্মীও ছিলাম না ওই সময়, বা তো এত সুন্দর কথাবার্তা আমার সাথে বলল। অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায়, রাস্তার পাশেই দাঁড়ায় কথাবার্তা বললাম। তো মনে মনে চিন্তা করলাম, উনি একজন এমপি পদপ্রার্থী কালীগঞ্জ ঝিনাইদহ ৪ আসন থেকে। তো উনি আমার সাথে যদি এইভাবে রাস্তার পাশে দাঁড়ায় এতক্ষণ সময় দেয়, তাহলে ওনার মনটা আসলে কত বড়। আর অন্যান্য দলের যারা বড় বড় এমপি পদপ্রার্থী আছে, তাদের সাথে কথা বলার মানে তো টাফ, একদম এনি ভেরি টাফ, কথা বলার সুযোগই নাই। এবং এত চামচা তাদের পিছনে থাকে, এই চামচাদের জন্য মানে একটা কথা বলবো তা, আর নেতাদেরও এমন মুভমেন্ট যে কথা বলতে জানি কেন জানি অনীহা, মানুষের কথাই শুনতে চায় না। তো তারা একসময় প্রতিনিধি হয়ে কি প্রতিনিধিত্ব করবে তারা, তাদের কাছে তো কথাই বলা যাবে না। আর যদি তাদের দলের বিপক্ষে কোনো বিচার যায়, তারা তো বিচারই করবে না, জনগণের কথা শোনা তো দূরে। তো এইগুলোই মনের ভিতরে আসলে মানে নিজেই নিজেরে প্রশ্নকর্তা করা শুরু করলাম। আর একটা বিষয়, আমি আসলে কোনো সময় ভোট দেইনি বা দেওয়া হয়নি। তো এবার ভাবছিলাম যে বিএনপিতে একটা ভোট দেব। কেন এরকম মনে হলো সেটা আমি নিজেও জানি না। আমি ৬ মাস দেশে ছিলাম, এই ৬ মাস দেশে থেকে অনেক ঘোরাঘুরি করলাম, দেখলাম।
তো পরক্ষণে যা দেখলাম যে তিন গ্রুপ, তিনটে গ্রুপ বিএনপির তরফ থেকেই। বিগত সরকারের সময় দুটো গ্রুপ ছিল, আমাদের আনোয়ার সাহেব আর এবং আব্দুল মান্নান সাহেব, এদিকে আশরাফ গ্রুপ, বিজু গ্রুপ। তো মারামারি হানাহানি সবসময় লেগেই ছিল, বিএনপিরা অনেক আরামে শান্তিতে ছিল। কিন্তু বর্তমানে এই বিএনপির ভিতরে তিন গ্রুপ, এখন যদি কারোর নমিনেশন দিত তো এই তিন গ্রুপে না জানি কী অবস্থা করতো। এমনিতেই পাঁচ পাঁচটা লাশ এই ঝিনাইদহ কালীগঞ্জ থানার ভিতর থেকে গেছে এই রাজনৈতিক কোলাহলে। অথচ নেতারা সবাই কিন্তু একসাথে উঠতেছে বসতেছে, মানে এর ঠেলাও দেয় ওর ঠেলাও দেয়, কিন্তু মানুষ তো মারা গেছে। তো যার গেছে সেই আসলে জানে যে প্রিয়জন হারানোর কি যন্ত্রণা। এখন তার বিবি কী করতেছে, তার বাচ্চারা মেয়েরা সন্তানরা কী করতেছে, কোনো খোঁজখবর আছে? এখন তো কেউ কোনো দল ক্ষমতায় নাই, ডক্টর ইউনূসের সরকার। তো মারা যারা গেল তারা তো কোনো দলের কর্মী নেতাই ছিল, তাই না? তো তাদের বিচারের কি হইল? নেতারা তিনজন এখন একসাথেই তো আছে। তো এগুলো বিশাল একটা বিষয়, চিন্তার বিষয়। সামনে কি হবে, কি হচ্ছে, আপনারা এর খেয়াল করেন, উন্মুক্ত চিন্তা এবং চেতনার রাখেন, অন্ধভক্ত হয়ে যান না কোনো দলের। আমার দলেও যদি কোনো সময় খারাপ কিছু করে, খারাপ কিছু হয়, প্রতিবাদ করার মতো মন মানসিকতা থাকতে হবে এবং সাহস রাখতে হবে, প্রতিবাদ শিখতে হবে। না আমার দলই যে একদম দুধে ধোয়া এরকম না, হক কথা বলা শিখতে হবে ওসমান হাদি ভাইয়ের মতো। আসসালামু আলাইকুম।